Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বৃহস্পতিবার, সকাল এখন ছটা। আজকে সকালটা একটু অন্যভাবে শুরু হলো। একটা খোলা মাঠ আর দূরে সূর্য উঠছে। আজকে আমরা এসেছি আমাদের জমিতে। নিজেরা কেউ চাষাবাদ এরা করে না, লোকের কাছে ভাগে দেওয়া আছে, তারাই চাষ করে। তো একটা কাজেই আমরা এসেছি, তো ভাবলাম যে একটু ঘুরে যাই এখান থেকে। কি অপূর্ব লাগছে দেখুন দূরের আকাশটা। বাড়ি ফিরেছি বেশ কিছুক্ষণ হলো, চলে এসেছি রান্না করতে। সকালে সকলেরই মোটামুটি চা জলখাবার খাওয়া হয়ে গেছে। এখন দুপুরের রান্না। আর উত্তম অফিস বেরোবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে আলু সেদ্ধ ডাল ভাবছি ওকে দিয়ে দেবো। ও আলু সেদ্ধ ডাল খেতে খুব ভালোবাসে। তবে বাবুর আবার প্লেন আলু সেদ্ধ মুখে রোচে না, তিনি আবার একটু আলুর চোখা পছন্দ করেন। তাই ভাবলাম ডালটা টমেটো দিয়ে বানাবো, তো সেই টমেটো মশলা কষিয়ে যেটা বানিয়েছি সেটা দিয়েই ওর আলুটা একটু মেখে দিই। আর একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ওর আলুটা মেখে দিলাম। এবার ওকে খেতে দিয়ে দেবো। আর ওদিকে ডালটাও আমার হয়ে গেছে। ডাল বানিয়েছি আজকে মটর আর হচ্ছে মুগ ডাল মিশিয়ে। একটু অড়হর ডাল দিলেও ভালো লাগতো, মানে আপনি যদি বিভিন্ন রকমের ডাল মিশিয়ে ডাল রান্না করেন সেই ডালটা খেতে না খুব ভালো হয়। কিন্তু আমার কাছে এই দুরকম ডাল ছিল, আর হচ্ছে ছিল মুসুর ডাল, কিন্তু মামুনিরা মুসুর ডাল খায় না তো সেই জন্য ওটা দিইনি। আর আরেকটা ডালও রয়েছে রাজমা, কিন্তু রাজমার ডাল এর মধ্যে চলবে না, সেই জন্য মটর আর হচ্ছে মুগ ডাল দিয়ে বানিয়েছি। ওর আজকে একটু লেট হয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। আর এদিকে মামুনিরাও খেতে বসে গেছে। আর আমি ভাবছি সকালবেলা ভাত খাবো না, আমি একটু হরলিক্স আর বিস্কিট খেয়ে নেবো দেখি। আর শেষে না ওই একটুখানি ভাত থেকেই যায়, যতই আমি মেপে রান্না করি না কেন, আর সেই ভাতটা না ফেলে দিতে বড্ড গায়ে লাগে, চালের যা দাম। তো ভাবছি কী করবো বুঝতে পারছি না, দেখি ওরা খেয়ে উঠুক, যদি একটু বেঁচে যায় তাহলে আমি খেয়ে নেব। আজকে সকালে রান্না করার পর আর একটুও বসিনি, একবারে ভাবছি দুপুরের রান্নাটাও সেরে নেব। গতদিন তো আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের এখানে রাস হচ্ছে, আজকে তার ষষ্ঠতম দিন, মানে আজকে ভোগারতি, আজকে মহোৎসব। তো সেইখানে মামুনি যাবে দিনের বেলায় কীর্তন শুনতে, ভোগারতির গান শুনতে। তো মামুনি বলেছে প্রসাদ পেয়েই আসবে, আর হয়তো আসার সময় প্রসাদ নিয়েও আসবে। আর নিচে দাদা ভাইরা থাকে, ওরাও হয়তো প্রসাদ নিয়ে আসবে। তো দাদাভাই ওই রাস কমিটির সাথে যুক্ত, উনি হয়তো প্রসাদ নিয়ে আসবেন। তো সব মিলিয়ে মিশিয়ে দুপুরবেলা জানি না কে কতটা খাবে। তো শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করলাম, উনি পরিষ্কার জানিয়ে দিলেন যে উনি তো অতটা খিচুড়ি পছন্দ করেন না, উনি বাড়িতেই খাবেন।
আর আমিও ভাবছি বাড়িতেই খেয়ে নেবো, কখন ভোগারতি হবে না হবে, তো সেই জন্য দুজনের মতন রান্না করছি। মামুনি খাবে না, আর উত্তম তো অফিস বেরিয়ে গেছে। আজকে রান্না করছি বাটা মাছ। বাটা মাছ রান্না করবো ফুলকপি আর আলু দিয়ে, দুজনের মতন, তাই দুটো বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলো না বেশ বড় বড়, মানে ওই যে বাটিটাতে আমি তরকারি রাখি সেটার মধ্যে ধরছে না, মাথাটা না গেছে ভেঙে ওর, কী আর করা যাবে। ঠিক আছে, আর রান্না প্রায় হয়ে এলো, এবার ভালো করে সেদ্ধ হয়ে গেলে আলু ফুলকপি নামিয়ে দেবো। বেশি ঝোল করিনি, দুজন তো খাবো, আর একটু পরেই সব প্রসাদ নিয়ে আসবে, তো এই সমস্ত ননভেজ আইটেম আমি রাখতে চাইছি না, খেয়ে একেবারে শেষ করে ধুয়ে মেজে পরিষ্কার করে ফেলতে চাইছি। বাবুকে খেতে দিয়ে দিয়েছি, আমারও স্নান হয়ে গেছে, এরপরে আমিও খেতে বসে যাব। আর আজকে সন্ধ্যাবেলায় আর একটা জায়গায় যাওয়ার আছে, যাব কৃষ্ণনগর সেনকো গোল্ডে। হঠাৎ করে না ওরা ফোন করেছিল, একটা ইমার্জেন্সি কল, যেতেই হবে। তো উত্তম বললো অফিস থেকে আসলে পারে নিয়ে যাবে। তো ভাবছি সন্ধ্যাবেলার দিকে যাব, সন্ধ্যের চা বানিয়ে রেখে এদেরকে দিয়ে নিজেরাও একটু চা খেয়ে সন্ধ্যাবাতি দিয়ে তারপরে বেরোবো রেডি হয়ে। আমি বললেই তো নয়, বাবু কখন আসবেন তার উপরে ডিপেন্ড করবে। এই দেখুন মামুনি এখন ফিরছে, প্রসাদ পেয়ে সেখান থেকে আবার উনি কোথায় বেড়াতে গেছিলেন, ওনার দিদির সাথে দেখা হয়েছে, ঘুরে টুরে এখন এলেন। আর এই যে বাদামের প্যাকেটটা কদিন ধরে পড়ে রয়েছে, শীতকাল এসে গেছে বলে পিঁপড়ের উপদ্রবটা কমেছে কিচেনে, সেই জন্য পিঁপড়ে এখনও ধরেনি, না হলে এ কদিন এর মধ্যে পিঁপড়ের বাসা হয়ে যেত। যাই হোক, দাঁড়ান বাদামটাকে আগে ঢেলে নিই, তারপরে চা বসাবো। মামুনি পছন্দ করে একটু মিষ্টি চা, শ্বশুরমশাই একদম হালকা মিষ্টি চা পছন্দ করে, আর একদম আমি মিষ্টি খাই না চায়, এই হয়েছে সমস্যা। আর এই তিনজনই সন্ধ্যাবেলায় চা খায়, তো এখন আমি যাই কোথা? তো সেই জন্যে প্রত্যেক দিন এটা নিয়ে আমার খুব টেনশান হয় যে কী করব। তো সামান্য মিষ্টি দিই, বাবুর সাথে আমি একটু অ্যাডজাস্ট করে নিই, আর মামুনির কাপের মধ্যে আর একটু মিষ্টি বেশি করে দিয়ে দিই, দিয়ে ওনারটা গুলে দিই, এইভাবেই বানাই, কী আর করব বলুন। আর এই কাপ দুটোকে আপনারা সবসময় দেখতে পান ব্লগে, আমার ইলেকট্রিক কেটেলের পাশে রাখা থাকে। বাবু সেদিন আমাকে বলছে এই দুটো কি নুনদানি? আমি বলছি না না, কাপ এগুলো। আমি যখন নর্থ বেঙ্গল গেছিলাম, মানে লাস্টবার আমি যখন ওই কালিম্পংয়ের সাইডটা ঘুরতে গেছিলাম, তখন ওখান থেকে এই কাপ দুটো নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি পাহাড়ে প্রচণ্ড ঠান্ডার কারণে ওরা এরকম ঢাকনাওয়ালা কাপ ব্যবহার করে, যাতে করে গেস্টদেরকে চা সার্ভ করার সময় ঠান্ডা না হয়ে যায়। তো ওদের ওই কাপ দেখে আমার খুব পছন্দ হয়েছিল। আমি জিজ্ঞেস করেছিলাম, তো ওনারা বলেছিলেন যে কালিম্পংয়ের মার্কেটেই পাওয়া যায়। তো সেখানে আমরা যখন একটু শপিংয়ে বেরিয়েছিলাম সাইট সিন করার পরে, তখন ওখানে গিয়ে কাপ দেখতে পাই। তো আমি একটা সেট নিয়েছি কাপের, যেটা আপনারা দেখতে পান আমার দেয়াল আলমারির শোকেসে রাখা রয়েছে, মানে কিচেনেই রয়েছে রেড কালারের। আর এই দুটো আমি এক্সট্রা নিয়েছিলাম লুজ সিঙ্গেল। তো এই কাপ দুটো বাইরেই থাকে। তো বাবুর দেখে পছন্দ হয়েছে, তো আমার মনে হলো যে ওনাকে এটাতে চা দিলে খুশি হয়ে যাবেন, তাই আজকে ওনাদেরকে ওই কাপেই চা দিয়েছি। গল্প করতে করতে রেডি হয়ে চলে এসেছি আমরা কৃষ্ণনগর। আর এই দেখুন সেনকো গোল্ড। সেনকো গোল্ডটা কোথায় বলুন তো? কোতোয়ালি থানা কৃষ্ণনগরে, ঠিক তার অপোজিটে। আর রাস্তার এক পিঠে হচ্ছে থানা আর অপর পাশে হচ্ছে সেনকো গোল্ড, প্রিয়গোপাল বিষয়ের ঠিক নিচে। চলুন লিফটে করে দোতলায় যাই, ওখানেই আমাদের কাজ, মানে ওদের ক্যাশ কাউন্টারটা ওপরে, তো ওখানেই আমাদেরকে ডাকা হয়েছে। দেখি কি বলছেন ওনারা। আর দোতলাতে ঢোকার মুখেই না এই দেখুন গণেশজি, কি সুন্দর করে ওরা ফুল দিয়ে সাজিয়েছে, তাই না? খুব ভালো লাগছে। আর এই যে একদম পোড়ামাটির রঙটা, এটা আরও সুন্দর লাগছে। উত্তম ওদিকে কাউন্টারে ওর কাজ সারছে, আমি এই দিকটাতে একটু ওদের কালেকশান দেখছিলাম। এই রতনচূড়গুলো দারুণ লাগছে কিন্তু, নতুন এসেছে দেখলাম ওটা। আর এই দেখুন মান্তাসার আবার বিভিন্ন রকমের আজকাল ডিজাইন হয়েছে, মানে সাইড দিয়ে যেটা ওই পার্লের সাথে, ওটা না আমার খুব ভালো লাগে। আর এইগুলো দেখতে দেখতে না আমার এই জিনিসটা চোখে পড়লো, অপূর্ব লাগছে কিন্তু এটা। এই যে পাপড়িগুলো বেঁকানো বেঁকানো আর তারজালির কাজ, এটা আমার ভীষণ পছন্দের, মানে সোনাতেই তারজালির কাজ আমি খুব ভালোবাসি। আর ভাবলাম একটু বালাও দেখে নিই, বেশ কদিন ধরে আমি যখনই আসি একটু বালা দেখে যাই। সিনকোর বালার ডিজাইন আমার দুর্দান্ত লাগে। আর এই যেগুলো দেখছেন এগুলো না সলিড বালা, তো এইগুলো এক একটা হচ্ছে তেইশ গ্রাম করে দেখছিলাম, মানে ছেচল্লিশ গ্রামে আপনার পেয়ার চলে আসবে। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে কিন্তু গালা ভরা বালা, মণিপুর স্টাইলের বালা। আর আগেরটা ছিল তো সারদা ডিজাইন, কিন্তু এই যে গালা ভরা বালা যেটা রয়েছে এটার মধ্যে হালকা মিনের টাচ রয়েছে, সুন্দর লাগছে কিন্তু। আর এই যে বলগুলো ওপরে বসানো, এটাও কিন্তু ভালো লাগছে। এই দেখুন এটা হচ্ছে তেইশ গ্রাম করে ছেচল্লিশ গ্রামে চলে আসবে। আর যেটা গালা ভরা বালা দেখলাম ওগুলো ষোলো গ্রাম সামথিং, মানে সতেরো গ্রাম করে এক একটা, চৌত্রিশ গ্রামে আপনার পেয়ার চলে আসবে। আসলে হয়েছে কি, আমরা যে ডায়মন্ডের রিসলেটটা বানাতে দিয়ে গেছিলাম সেটা ডেলিভারি দেওয়ার কথা ছিল এইটিন নভেম্বরের আগে, মানে বলেছিল ওরা পনেরোই নভেম্বর কি থেকে সতেরোই নভেম্বরের মধ্যে দিয়ে দেবে, কিন্তু ওরা দিয়ে উঠতে পারেনি। আসলে ওটা ডায়মন্ডের সাথে ডিজাইনটা ছিল আপনার প্ল্যাটিনামের, তো আমি সেটা প্ল্যাটিনাম নিতে চাইছি না, পুরোটাই আমি সোনার উপরে করাতে চাইছি। তো সেই জায়গাটাই একটু সমস্যা হয়েছে, তো সেটা নিয়েই ওরা ডেকেছিলেন। তো যাই হোক, প্রবলেম সলভ হয়ে গেছে। আর শেষে যে রিংটা দেখলেন, আমার কিন্তু ওটা ভীষণ পছন্দ হয়েছে। আমি যখন রিং পারচেস করেছিলাম ওটা ছিল না। আর এই দেখুন কৃষ্ণনগরের ঐতিহ্যবাহী দোকান, অধরচন্দ্র দাসের মিষ্টির দোকান। উনিশশো দুই সালে ছোট অধরচন্দ্রবাবু প্রথম এই মিষ্টির দোকানটি খোলেন, তারপরের থেকে কিন্তু এর সুনাম উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। আর আমরা এখান থেকে নিয়ে নিয়েছি সরভাজা। সরপুরিয়া খেয়েই থাকি, তো আমি উত্তমকে বললাম আজকে সরভাজা নিয়ে এসো। সরভাজাটা খেতেও অসম্ভব সুন্দর লাগে। আর কৃষ্ণনগর তো সরপুরিয়া সরভাজার জন্য বিশ্ববিখ্যাত বলা যেতে পারে।
বাঙালি যেখানে যেখানে আছে মিষ্টি খেতে ভালোবাসে তারা জানে কৃষ্ণনগর মানেই হচ্ছে এই সরপুরিয়া আর সরভাজা। আসার পথে আমরা ঢুকেছিলাম স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে এখন আর ভিডিও অ্যালাউ নয়, তাই আমি সেখানে কোনো ভিডিওগ্রাফি করতে পারিনি। তো ওখান থেকে কয়েকটা জিনিস নিয়েছি। নিয়েছি কমলা লেবু। কমলা লেবু ছিল চৌষট্টি টাকা কেজি। আমরা এক কেজি কমলা লেবু নিয়েছি, এক কেজির একটু বেশি হয়েছে, দাম পড়েছে আমাদের একাত্তর টাকা সাতাশি পয়সা মতন, এই ধরুন বাহাত্তর টাকা। তো এক কেজিতে হয়েছে আমাদের আটটা লেবু, তার মানে যদি আমি হিসেব করি ন টাকা করে পিস পড়েছে। সাইজগুলো কিন্তু বেশ ভালো, দোকানে এই লেবুগুলো বারো টাকা করে পিস পড়ে। তো আমার মনে হয়েছে বেশ ভালো, তাই ওখান থেকে নিয়ে নিয়েছি। আর নিয়েছি ডাল। ভেবেছিলাম পাঁচ প্রকারের ডাল নেব, কিন্তু দু রকমের ডাল আমি পাইনি, মানে মুগের ডালটাও শেষ, ছোলার ডালটাও শেষ। তাই মুগ ছোলা বাদ দিয়ে নিয়েছি মটর, মুসুর আর অড়হরের ডাল। অড়হরের ডালটা না ভীষণ ভালো। অড়হরের ডাল আবার দু প্রকারের হয়, একটা হচ্ছে পাঞ্জাবি অড়হরের ডাল আর একটা হচ্ছে আমাদের এই বঙ্গে যে অড়হর চাষ হয় সেই ডাল। তো আমাদের এখানকার যেটা লোকাল সেটা একটু তিতকুটে লাগে, কিন্তু যেটা আমাদের বাইরের মানে পাঞ্জাবের যে ডালটা আসে সেটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। তো ওই ডালটাই নিয়েছি, ওটা এই স্মার্ট বাজারে পাওয়া যায়। অড়হরের ডাল নিয়েছি পাঁচশো গ্রাম, ওটা নিয়েছে একশো একাত্তর টাকা কেজি। আর মুসুর ডাল নিয়েছি ওই আড়াইশো গ্রাম, ওটা নিয়েছে তিরানব্বই টাকা কেজি। আর নিয়েছি হচ্ছে মটর ডাল। মটর ডালটাও নিয়েছি পাঁচশো। মটর ডালের আবার বিভিন্ন রকমের সাইজ থাকে, একদম ছোটো ছোটো সাইজ, আর একটা থাকে একটু মিডিয়াম, আর একটা থাকে একটু বড় বড় মটর। তো আমি মিডিয়ামটা নিয়েছি। মিডিয়াম মটর ডালটা নিয়েছে একশো চৌত্রিশ টাকা করে কেজি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ডালগুলো প্রায় ঢালা হয়ে গেছে। আর দাঁড়ান, এইটা হচ্ছে সেই মটর ডাল, এটা ঢেলে নিলে পারেই হয়ে যাবে। আর আজকে রাতে তো রান্নাবান্না কিছু নেই, প্রসাদ নিয়ে এসেছে দাদাভাই নিচে, তো আমাদেরকে দিয়েছিল। আর আমার এক কাকিমা রয়েছেন, আগের দিন যার বাড়িতে কার্তিক পুজো আমি গেছিলাম নিমন্ত্রণে, সেই কাকিমাও না এসেছিলেন আমাদের বাড়িতে। তো তিনিও না অনেকটা প্রসাদ দিয়ে গেছেন। তো এত প্রসাদ কি করব, আমরা খেয়ে শেষ করতে পারিনি। তো উত্তম বললো যে আবার একটু বেরোবে, আর আরিয়ান আবার আজকে আসছে, ওর নাকি একা একা হস্টেলে ভালো লাগছে না। তো বাবু আসছে বলে তো বাবুর জন্য আমি একটুখানি পার্সেল পাঠিয়ে দেবো। দাঁড়ান আগে উত্তমকে দিয়ে নিই, ও খেয়ে দিয়ে বেরোবে আড্ডা মারতে, তখন ওর হাত দিয়ে একটা টিফিন বক্সে করে পাঠিয়ে দেবো। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।